Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি France এর Dole শহরে থাকি। তো শুনলাম France এর Dole শহরে একটা স্কেটিং পয়েন্ট এসেছে। তো আমার ফ্রেন্ডও আছে আমার সাথে, মোমো। তো ভাবলাম চলো আমরা চলেই যাই। তো আমরা এখন স্কেটিং পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিব। তোমরা দেখতে থাকো। আমি আবার ভিডিও করবো, হ্যাঁ ভিডিও করবো, তাহলে আমাকে খুবই হ্যান্ডসাম লাগে।
ঐশি, কোথায় যাচ্ছ?
স্কেটিং করতে
তুমি স্কেটিংয়ে যাচ্ছ? তুমি কি স্কেটিং পারো নাকি ট্রাই করতেছো? First time?
try করবো, Try করবো। দেখা যাক।
First time
আর আমার সাথে যেহেতু মোমো আছে অবশ্যই বলবো। এই থাকো
Oyshee skating এ যাচ্ছে, আর সাথে বাচ্চারা আছে, মোশাররফ ভাইয়ের মেয়ে। এটা হচ্ছে মূলত টিকিট কাউন্টার, আর এখান থেকে আমরা টিকিট কিনবো। চারটা টিকিট কিনতেছি, মোশাররফ ভাইয়ের তিন মেয়ে আর ঐশি আছে সাথে। আর টিকিট নেওয়ার পরে আমরা স্কেটিং এর জুতা নেব। এখানে যারা স্কেটিং করতে আসছে সবারই হাত মোজা লাগবে, এটা বাধ্যতামূলক, কারণ হাত মোজা যদি না থাকে তাহলে এখান থেকে কিনতে হবে। বাচ্চারা নিয়ে নিচ্ছে হাত মোজা, কেউ নিয়ে আসে নাই, কারণ এখানে অনেক ঠান্ডা, ঠান্ডার মধ্যে হাত মোজা লাগবেই। হ্যাঁ
আমি জুতা কেন করতে পারবো না।
ঐশি,
মোমো কি চলে গেল?
না যাই নাই তো।
আলগি পড়বা না, আসো, এটা তো এটা ধরে আসো, এটা ধরে আসো, এটা ধরে আসো। আব্বু এদিকে, এদিকে সামনে যাও। ঐশি প্রথমবার স্কেটিং করতেছে, তাই ঐশি একটু নার্ভাস, ও আসলে ওইভাবে করতে পারতেছে না, একটু ভয় পাচ্ছে। আর মোশাররফ ভাইয়ের মেয়েরা মোটামুটি একটু স্টেবল, কারণ ওরা এটার মধ্যে একটু অভিজ্ঞতা আছে, কিন্তু ঐশীর একদম অভিজ্ঞতা নাই, তাই ভয় পাচ্ছে। কীভাবে হাঁটতে হবে সে তাও জানে না, ভয়ে ভয়ে করতেছে। নেক্সট টাইম আবার আসলে ঠিক হয়ে যাবে আশা করি। জ্যোতি কিন্তু ভয় পাচ্ছে না, জ্যোতি এই যে হাত ছাইড়া দিয়ে পরে দাঁড়ায় গেছে, কারণ ওর মধ্যে ভয়ের যে জিনিসটা ছিল ওইটা নাই, কাজ করতেছে না এখন, মোটামুটি ওর ফ্লেক্সিবল হয়ে গেছে। কিন্তু আমাদের ঐশীতে অবস্থা খারাপ। এরা হচ্ছে আমাদের টম এন্ড জেরি, জ্যোতি আর ফাল্গুন, দুইজন টম এন্ড জেরির মতো সারাদিনই লাইগা থাকে। তো এখানেও এরকমই হচ্ছে। ঐশি এখন একটু স্বাভাবিক আছে, কারণ ও এই সাইড থেকে ও মাঝখানে গেছে, ওই ওখানে একটু স্কেটিং করার চেষ্টা করতেছে, আস্তে আস্তে ও শিখে যাচ্ছে।
আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ফলো করে আমাদের সাথে থাকুন। আর নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও চান সেটা কমেন্ট বক্সে বলে দিবেন, আমি সেই টপিক নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। Bye bye.